রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। bardhaman পৌরসভার একটি বিশেষ বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। একটি বিশেষ বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। এত দ্বারা সকলকে অবহিত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। bardhaman পৌরসভার একটি বিশেষ বিজ্ঞপ্তি।
এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। একটি বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। এত দ্বারা সকলকে অবহিত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। bardhaman পৌরসভার একটি বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। একটি বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। এত দ্বারা সকলকে অবহিত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। bardhaman পৌরসভার একটি বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। একটি বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। এত দ্বারা সকলকে অবহিত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। bardhaman পৌরসভার একটি বিশেষ বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তার ফলস্বরূপ প্রভূত যানজটের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা। একটি বিশেষ বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত করে এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং বন্ধ করে, অন্যথায় bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে bardhaman জেলা প্রশাসন এবং bardhaman পৌরসভা।